বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকে আমরা দেখব যে কিভাবে একটা নতুন চ্যানেল আপনি কাস্টমাইজেশন করবেন অথবা চ্যানেলটাকে আপনি খুব সুন্দরভাবে সাজাবেন। তো দেখেন, এটা একটা একদম নতুন একটা চ্যানেল, আমরা এই চ্যানেলটাকে কিভাবে সাজাবো আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে দেখেন এখানে কাস্টমাইজেশন আছে, আমরা এখানে ক্লিক করলাম। তো এখানে দেখেন তিনটা ট্যাব আছে। প্রথমে আমরা বেসিক ইনফরমেশন দেখি। তো বেসিক ইনফরমেশনে আপনার চ্যানেলের নামটা দিবেন, তারপর এখানে একটা হ্যান্ডেল আছে, আপনি আপনার চ্যানেলের একটা ইউজার নেম দিবেন এখানে। তারপরে আপনি এখানে আপনার একটা ডেসক্রিপশন দিবেন, চ্যানেলটা কি জন্য করছেন একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন এখানে। এখানে হ্যাশট্যাগ দিয়ে আপনার চ্যানেলের ইউজার নেমটা দিতে পারেন। তারপর এখানে আপনার জিমেলটা দিতে পারেন। তারপরে দেখেন এখানে আপনার লিঙ্ক আছে, আপনার সোশ্যাল বিভিন্ন লিঙ্ক দিতে পারেন। যেমন এখানে আমি ফেস, যেমন এটা আমরা কেটে দিলাম। তো এখানে আমরা যদি ক্লিক করি, ক্লিক করে এখানে লিখবো যে ফেসবুক। তো দেখেন এখানে ফেসবুক লিখলাম। এবার আপনার ফেসবুক পেজের লিঙ্ক এখানে দিবেন। তো আমি ফেসবুক পেজের লিঙ্কটা কপি করে নিচ্ছি। তো দেখেন ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিলাম। এভাবে আপনার যদি আরও অনেক লিঙ্ক থাকে এগুলো দিবেন, যেমন আপনার টুইটার, আপনার ওয়েবসাইট, সব লিঙ্ক এখানে দিতে পারেন। তো এই লিঙ্কগুলো কোথায় দেখাবে দেখেন। তো ধরেন এটা আমার একটা চ্যানেল। তো এখানে দেখেন এই যে যে কোনো চ্যানেলে আসলে এখানে মোর অপশনে যদি ক্লিক করেন তাহলে অ্যাবাউট সেকশনে এই যে দেখেন এখানে আপনি যে লিঙ্কগুলো দিচ্ছেন এই লিঙ্কগুলো কিন্তু এখানে আপনার দেখাবে। যেমন ওয়েবসাইট, আপনার ফেসবুক, টুইটার, লিঙ্কডইন সব এখানে দেখাবে। তো এখানে আপনার যতগুলো লিঙ্ক দরকার আপনি দিয়ে দিবেন। তারপরে নিচে দেখেন আপনার কন্ট্রাক্ট ইনফরমেশন দিয়ে দিবেন, অর্থাৎ আপনার ইমেলটা দিয়ে দিবেন। অর্থাৎ অনেক সময় কোনো স্পন্সর অথবা কেউ যদি যোগাযোগ করতে চায় আপনার এখান থেকে ইমেলটা দেখে যোগাযোগ করবে। তো দিয়ে দিয়ে আপনি এখানে তো এইভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে যেমন দেখেন এখানে একটা স্পেস বেশি হয়েছিল, এই জন্য এটা রং দেখাচ্ছে। তো রং দেখালে কিন্তু পাবলিশড বাটনটা আসবে না। তাই এখন আমি দিয়ে দিলাম, এই স্পেসটা বাদ দিয়ে দিলাম। দেখেন এখন পাবলিশড আসছে। তো এইভাবে আপনি বেসিক ইনফরমেশনগুলো দিয়ে আপনি পাবলিশে দিয়ে দেন। অর্থাৎ এগুলো আমি সেভ দিয়ে দিচ্ছি। তো এটা আমার সেভ হয়ে গেছে। এখন আসেন আমরা ব্র্যান্ডিংয়ে যাই। এরপরে ব্র্যান্ডিংয়ে এখানে দেখেন আপনার ছবি দিতে পারেন আপনি, বা বিভিন্ন লোগো দিতে পারেন। তো এখান থেকে দেখেন এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে আপনার ছবিটা এখানে অ্যাটাচ করে দিবেন। তারপরে দেখেন এখানে এই যে ব্যানার ইমেজ আছে, তো এখানে আপনার আপলোড থাকবে। আমার এখানে যেহেতু আমি আপলোড করছি এখানে চেঞ্জ আসছে। তো এখানে ক্লিক করলেও দেখেন চেঞ্জে ক্লিক করলেও আপনি যে ব্যানারটা দিবেন ওইটা সিলেক্ট করে ওপেনে ক্লিক করলে এখানে আপলোড হয়ে যাবে। তো ব্যানারটা আপনি কিভাবে তৈরি করবেন এটা আমার অন্য টিউটোরিয়ালে আছে, আপনি ওখান থেকে দেখে নেবেন। তারপরে ভিডিও ওয়াটারমার্ক আপনি দিতে পারেন, আপনার লোগোটা দিতে পারেন। তো এখানে আমি ক্লিক করতেছি, ধরেন আমরা এখান থেকে একটা লোগো দিলাম, লোগো দিয়ে ওপেনে ক্লিক করলাম। তো এইভাবে আপনার লোগোটা একটু ছোট করে নিতে হবে, এভাবে সাইজ করে যে অংশটা আপনি দেখাতে চান। তো দেখেন ওই আরেকটা লোগো নিলাম, নিয়ে এভাবে ধরেন আপনি যে অংশটা দেখাতে যাবেন সেই অংশটা স্কেল করে বসিয়ে দিবেন, ডান দিয়ে দিলাম। তো এইভাবে এখানে আপনি তিনটা অপশন আছে যে আপনি কি এই লোগোটা শেষের দিকে থাকবে নাকি কাস্টম স্টার্ট টাইমে থাকবে না এন্টায়ার ভিডিওতে থাকবে, এটা আপনি দিয়ে দিবেন আপনার যেটা ভালো লাগে। তো এইভাবে সবগুলো ইমেজ দিয়ে আপনি পাবলিশে দিয়ে দিবেন, তাহলে পাবলিশ হয়ে যাবে। তো এরপরে দেখেন আমরা লেআউট অপশনে যাব। তো লেআউট অপশনে দেখেন এখানে প্রথমে আছে channel trailer for people who have not subscribe. তাহলে যারা সাবস্ক্রাইব করেন তারা যদি আপনার চ্যানেলে আসে তাহলে প্রথমে যে ভিডিওটা দেখতে পারবে সেটা আপনি এখানে অ্যাড করে দিবেন। তো এখানে অ্যাডে ক্লিক করবেন, ক্লিক করে আমি যে কোনো একটা ভিডিও এখানে দিয়ে দিচ্ছি, এটা হয়ে গেল। তো এটা জিনিসটা কি দেখেন আপনি এই যে যখন কোনো চ্যানেলে আসবেন, এই যে প্রথম যে এই ট্রেইলর যে ভিডিওটা এখানে থাকবে, এটা হচ্ছে ট্রেইলর, এই যে উপরে থাকবে। তারপরে দেখেন feature, feature video for returning subscribe. তাহলে এই ফিচার ভিডিও যারা সাবস্ক্রাইব করছে তারা কিন্তু যখন চ্যানেলে আসবে তারা ফিচার ভিডিওটা দেখতে পারবে, তারা কিন্তু ট্রেইলরটা দেখবে না। তো ফিচার ভিডিওটা আপনি লেটেস্ট যে ভিডিওগুলো আপলোড করেন সেগুলো দিতে পারেন, বা আপনার যদি অন্য কোনো ভিডিও পছন্দের হয় সেটাও আপনি দিতে পারেন। তো আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও দিচ্ছি, এই যে অ্যাড করে দিলাম। তারপরে দেখেন আপনার ফিচার সেকশন, এখানে কিন্তু অনেকগুলো সেকশন আছে। তো এখানে অ্যাড করবেন, এখানে অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করে দেখেন আপনার, তো দেখেন এখানে কিন্তু কিছু ফিচার সেকশন দেওয়া আছে, যেমন এই যে ভিডিওসগুলো দেওয়া আছে, তারপরে আপনার ফর you এখানে একটা অপশন দেওয়া আছে, তারপরে এই যে শর্ট ভিডিও, আপনি যদি শর্ট ভিডিও দেন তাহলে এখানে অপশন আছে। এই যে যেমন দেখেন একটা চ্যানেল দেখাচ্ছি, আমার চ্যানেলটা, এই যে যেমন দেখেন এখানে ফর ফর you একটা সেকশন আছে। এরপরে দেখেন আপনি এই অপশনগুলো, সেকশনগুলো আপনার মতো করে সাজাতে পারবেন। যেমন চাচ্ছেন আপনি ভিডিওগুলো উপরে থাকবে, আপনি এটা উপরে দিবেন, তারপরে আপনার পপুলার ভিডিওটা এরপরে থাকবে, এইভাবে দিতে পারেন।
এরপরে মনে করেন আপনি শর্টস দিতে পারেন, তারপরে ক্রিয়েট মাল্টিপল প্লেলিস্ট। এরপরে দেখেন এখানে একটা অপশন আছে মাল্টিপল প্লেলিস্ট, এখানে যদি ক্লিক করেন আপনার এখানে যতগুলো প্লেলিস্ট থাকবে আপনি যেটা যেটা সিলেকশন করে দিবেন। ধরেন আমার এই চ্যানেলে এখন একটা আছে, তো এখানে আপনার যদি অনেকগুলো প্লেলিস্ট থাকে আপনি এগুলো সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে ডানে দিয়ে দিবেন। তো দেখেন এই যে মাল্টিপল প্লেলিস্ট, এখানে যদি আমার অনেকগুলো থাকতো যতগুলো সিলেক্ট করতাম ততগুলোই কিন্তু এখানে চলে আসতো। তো এইভাবে আপনারা সাজিয়ে নেবেন আপনাদের এই এই অপশনটা, এটা হচ্ছে ফিচার সেকশন। এরপরে দেখেন আরেকটা অপশন আছে এখানে আপনার ফিচার চ্যানেল, এখানে যদি ক্লিক করেন অর্থাৎ আপনার কি কি চ্যানেল আছে। তো ধরেন আমার একটা বাংলা চ্যানেল আছে, আমি এটা কপি করলাম, কপি করে এখানে দিলাম, এখানে চ্যানেলটার নাম লিখলাম। তো চ্যানেলটার নাম লিখলে আমার এই চ্যানেলটা চলে আসছে, এখানে আমি ক্লিক দিয়ে দিলাম, দিয়ে এখন আমি কি করে দিলাম, ডান করে দিলাম। এভাবে আপনার যদি আরও অনেক চ্যানেল থাকে তাহলে এভাবে আপনি সিলেক্ট করতে পারেন। এখানে সার্চ দিবেন, সার্চ দিলে আপনার চ্যানেলটা চলে আসবে, ডান দিয়ে দিবেন। তো দেখেন এখানে যে ফিচার চ্যানেলটা আসছে, আপনি এটাকে চাইলে আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন। তো এখানে আপনার যদি একাধিক চ্যানেল থাকে আপনি এভাবে সংযুক্ত করতে পারবেন। তো আমি এটা পাবলিশ করে দিচ্ছি, এই পাবলিশড হয়ে গেছে। তো এইভাবে আপনারা এগুলো সাজিয়ে নেবেন। এরপরে দেখেন আমরা সেটিংয়ে ক্লিক করতেছি, সেটিং থেকে চ্যানেলে ক্লিক করতেছি। তো এখানেও আপনি কিছু জিনিস দিতে পারেন, যেমন কান্ট্রি অফ রেসিডেন্ট, আপনার দেশ কি সেটা আপনি এখান থেকে দিতে পারেন, বাংলাদেশ। এখানে আপনার চ্যানেলের বিভিন্ন কিওয়ার্ডগুলো আপনি দিতে পারেন। এখানে আপনার চ্যানেলের কিওয়ার্ডগুলো দিবেন, তাহলে সার্চ ইঞ্জিনে আপনার চ্যানেলটা সুন্দরভাবে ইয়া হবে। তারপরে দেখেন এখানে আপলোড ডিফল্ট, এখানে একটা অপশন আছে। এখানে যদি আপনার আমরা যেরকম টাইটেলে আপনি যদি প্রত্যেকবার কোনো জিনিস দেন, কোনো ডেসক্রিপশন দিতে চান, তাহলে এটা এখানে লিখে দিতে পারেন। দেখবেন যে আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন ওই টাইটেলে এই লেখাটা সবসময় চলে আসবে অটোমেটিক। অর্থাৎ এখানে আপনি আপনার চ্যানেলের নামটা দিতে পারেন। তারপর ডেসক্রিপশন, আমরা যে ডেসক্রিপশন দিই, আপনি অনেক সময় দেখা যায় যে প্রতিবারই একই কথা আমাদেরকে লিখতে হয় ডেসক্রিপশানে। তো কিছু কিছু এরকম জিনিস আছে যেগুলো বারবার লিখতে হয়, সেই লেখাগুলো আপনি এখানে লিখে রাখতে পারেন। তখন আপনাকে আর বারবার লিখতে হবে না, যখনই ভিডিও আপলোড করবেন তখনই এই জিনিসগুলো চলে আসবে। তারপরে ভিজিবিলিটি, আপনি ভিজিবিলিটি পাবলিক দিয়ে রাখেন, অর্থাৎ সবাইকে দেখতে চান। তো এইভাবে আপনি এটা সেভ দিয়ে দেন। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট দিবেন।